অলরেডি বেলা দেখলাম যে আমরা আর যুদ্ধ চাই না আমাদের সব আমরা গুটিয়ে নিলাম কেন এখনই কেন গরুর মদ খাওয়া জাতি তো আমার এই দেশে যখন কথা বলতে দেয়নি একটু মরণের ভয় দেখাবেন পাগল হয়ে যাবে আপনাকে আপনাকে গোলা ভয় আমি লালমনি হাটে একটা বর্ডার এলাকায় এই যে বিজিবি যারা আমাদের আছে এখন বিডিয়া

সারা দেশে এইটাই চলছিল আর ওরা পৃথিবীর মডল দেরকে দেখা চলছে আমরা ন্যায় বিচার করছি এর নাম ন্যায় বিচার ডাক্তার জবাইদা রহমান এই মহিলাটা আজ বছর মায়ের দেশি। অথচ তিন বছর সাজা লাগিয়ে তার তো জেল খাটা লাগে না বেকার সাজাটা লাগিয়ে কি করছে যে এখন তাম দুনিয়া প্রমাণ পাচ্ছে যে এটা পুরা ডাহা মিথ্যা কথা আর স্বামীর নামে যাই দিয়েছেন দিয়েছেন এ হালকা পাতলা মানুষ বিশ্বাস করতেও পারে না করতে তো একটা মহিলা মানুষ চার সতেরো বছর ভাই তার নামে এরকম মিথ্যা এই জন্যই তো আজ পৃথিবীর মানুষ এই যে নিষিদ্ধ হওয়ার দাবি এমনি ওঠে না অনেকগুলো কারণ আছে প্রায় পঁয়তাল্লিশশোর উপরে মানুষ পানিয়েছে সব এই দাদাদের দেশে বিভিন্ন দেশে যারা আছে এ মানুষগুলোর

আল্লাহ পাক বলেন হ্যাঁ অবশ্যই কষ্টের পরে সুখ আপনি আলে আমি ভুল বলবার আপনি ঠিক বলবেন এখানে যদি বাঁধ শব্দ আল্লাহ দিত তাহলে পরে অর্থ হত এই যে জমার দিন একটা নামাজ আছে নামাজের নাম বাদাল জমা বলে না এলাকায় পড়ে বাদ মানে কি পরে এই জায়গায় তো আল্লাহ বাপ শব্দটা দেয়নি কি দিয়েছে মা কি দিয়েছে মা মানে সঙ্গে সাথে আল্লাহ সঙ্গে সাথে দিয়ে শেষ করে দেননি এরপরে দিয়েছেন ও মানে কষ্ট দুঃখ আল্লাহ কষ্ট দুঃখ দেওয়ার আগে একটা আলিফলাম লাগিয়ে এটা মা রে করে নির্দিষ্ট করে দিয়েছেন কিন্তু এর পরের শব্দ ঈশ্বর এটার আরবি অর্থ বাংলা অর্থ সুখ শান্তি স্বস্তি নিরাপত্তা কল্যাণ তেত্রিশটা অর্থ আছে কিন্তু এই শব্দের আগে আপনি আর আলিফ নাম পাবেন না পরা করাম শরীফে যেখানে আল্লাহ ও শ্রম দিয়েছেন দেখবেন আলিফলাম লাগিয়ে ওটা নির্দিষ্ট একটা কষ্ট কিন্তু ইসরা যেখানেই পাবেন আলী পালাম নেই আমি চিন্তা করেছিলাম আয়াত নিয়ে কেন আল্লাহ দিলেন না একটা দুইটা না ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার উপরে আমি তাফসির এক জায়গায় নিয়েছি একটাতে শুধু এর জবাব পেয়েছি তাফসির ফিজিল আলীল কোরআন সাইয়দ কুতুব রহমতুল্লাহ আলাই হের টিকায় লিখেছেন এই পৃথিবীতে কেউ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে

আসলে ফেল করলে তো কথা ছিল ছিলাম 5 নামিয়ে দিয়েছে 3 এখন আমার 5 এও আরো দুই বছর মনে দুঃখে এমনি কাটতেছি যে আমি কেমন রেজাল্ট করলাম যে সাররা রাগ করি আমারে ওই ক্লাসেও যদি থাকতে দিত দাও তো এক বছর থাকতে পারতাম 3 নামি এখন আমার 5 এও আরো কয় বছর লাগবে এখন আমার মনে হয় এক ঘন্টা যদি আপনি বসে থাকতে না পারেন আপনারা আমরা পরে এবারে দেখেন এবার ওঠেন তো আর বাংলায় কথা বলছি ভাই এক ঘন্টা দেড় ঘন্টা যদি আপনি এক জায়গায় বসে থাকতে না পারেন রকম মানুষের যদি বিবাহ সাথী দেন ওর বহু জীবন ওঠে ঠিক আপনারা যতই লবণ এলাকার মানুষ হন না কেন

কয়টা যে কোনো কারণে কষ্ট পেলে দুঃখ পেলে কষ্টের সাথে সাথে আল্লাহ সুখ দেবে কথা করানি নেই কিন্তু কষ্টটা যদি আপনার তিনটা কারণে হয়ে থাকে মাস্ট বি আল্লাহ যেহেতু ইন্না দিয়েছেন মাস্ট বি অবশ্যই আপনার সাথে আল্লাহ কষ্টটার পরেই সুখ একটা একটা করে কয়টা কমপক্ষে সত্তরটা সাল্লাল্লাহ 70 টা সাথে আল্লাহ মিল করে রাখবে একটার পর একটা শান্তি শোক আপনি পেতেই থাকবেন আমি আবার বলছি কষ্ট পেলে কিন্তু হবে না কষ্টটা পাওয়া লাগবে কয় কারণে জি দরে আরো জোরে আমি নাম ধরে বলছি হাসিনা যে দিন বিদায় নাই কষ্ট পাইনি না পেলে কষ্ট হবে কিন্তু কনডম দেখেছেন আমার মনে হয় স্বামী মরে গেল মহিলা কাঁপেনি ঠিক দুই দিন কাছি তার মানে কষ্ট পেয়েছে না পাইনি পেয়েছেন কষ্ট পেলেই সুখ পাবেন না কয়টা কারণে বললাম এক নাম্বার আপনার কষ্ট যদি হয় আল্লাহর জন্য দুই নম্বরে আপনার কষ্ট এই জন্য যদি হয় রাসূলুল্লাহর জন্য তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্য

আপনি আগেরটা সঙ্গে যেমন ভালো লেগেছে আপনার যে কষ্টের সাথে তাহলে সুখ আছে উত্তর ঠিক এইরকম ভাবে কোন মানুষ যদি একটা সুখ ভোগ করে একটা শান্তি দুনিয়ায় পায় কিন্তু শান্তি আর এই সুখ যদি হয় অবৈধ অবৈধ সুখ নেই দুনিয়ায় যারা পরকা প্রেম করে শান্তি নেই সুখ নেই আইयला কাছে চলে না চলে হ্যাঁ করাতে দরকার যারা এগুলো করেন বলেন তো ভাবের কি শোক শান্তি না পেলে এমনি করে পারা না দুই তিনটা চলে নাই রেখে তুই চলে যাচ্ছে আল্লাহর রাস্তায় তার মানে শোক অবশ্য পেয়েছে না পাইনি হ্যাঁ একি বইদ শোক নাও বইদ আরও জোরে বলেন এক একটা বইদ শোক ভোগ করলে অশান্তি পাবেন কয়টা কতটটা

এই সাড়ে পনেরো বছরে যারা ছিল তারা কি বৈধ ভাবে না অবৈধ আমি বাংলায় বলছি কারণ নিজে আমার তেত্রিশ বছর বয়স বিরানব্বই সালে আমার জন্ম আমি তিনবার ভোট দিতে পারতাম আঠারো বছর থেকে শুরু করলে একবারও পারি না আরে ভাই আমি একবার না জেলখানা ছিলাম মাফ করে দিলাম বাকি দুইবার একবারও যখন পারি নাই তাহলে যারা ছিলেন আপনারা অবৈধ ছিলেন আমার নিজের আপনারটা যা বলবেন বলেন এই হিসাবে এই সাড়ে পনেরো বছরে যারা শোক পেয়েছে শান্তি পেয়েছে এই শোকটা কি বৈধ শোক না অবৈধ সব পায়নি তারা কত মানুষকে মিথ্যা মামলা দিয়ে ছিল তারা মানুষ আমার কাছে টাকা পায় আমার বাড়ি থেকে নিয়ে গেল যে বংশে দশটা লাখ টাকা পাঠা নাই পঞ্চাশটা মামলা দেব মনে হচ্ছে টাকা আমার বাবার কাছে ওরা পায় টাকা গুলো সাধছে এভাবে বহু মানুষ বহু কিছুর মালিক হয়েছে কিছু কোলাঙ্গার অবৈধ অফিসারের কারণে আর তাদের ওই যে এখন এই যে পেছনে দাঁড়িয়ে আছে এই পোশাকের ওপর পড়ছে এরা তার ওইভাবে কোটি কোটি টাকা আত্মসাত করে নাই মানুষের জিনিস মেরে খায় নাই অথচ এদের পোশাকটা এখন কালার করে ফেলেছে আমরা চাই যে জন না থাকে কারণে পোশাকটা পর্যন্ত এখন কালার হয়ে গেছে কত সম্মানিত পোশাক এটা

আমি এমনি ছোট মানুষ আমার জিনিসপত্রও ছোটো ছোটো অতটুকু মানুষের জিনিসপত্র কি হবে বলছে আমার রাত বারোটার পরে নিয়ে গেলো হাতির জিলে সব বেদি

কারণ আমার শরীরে কোনো পোশাক নেই একেবারে পুরো আউলঙ্গ করি আমারে আমি ছোট মানুষ হয় কিন্তু আমার বয়স তো ঠিক আছে আমার বয়স যখন সময় ছিল 27 এখন 31 মামার মাত্র তিন বছরের ছোট 2 বছর ওই সময় আমি একটা আমল থেকে যে এরকম কান কান আসছে ভেতর থেকে আর আমি মাজলুম ওই সময় ই তাকাই দাওয়াতুল মাজলুম ফাইন না হালাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ফিতাব নবীজি বলেন মজলুমের বরদুয়া থেকে বেশি থাকবা কারণ মজলুমের বরদুয়ার আল্লাহ ছোট শ্বশুরের কয়েন্সি ছিল আমরা জানি না কিন্তু হারুন সাহেব যে কয়েন্সি তামিয়া জানা হাটেছিস সারা দুনিয়া আমি কয়েকদিন আগে সিঙ্গাপুরেছি না ওখানে বাঙালিরা আছে আমারে বলছে দেনেন্সির খবর কি কিসের টিনেন্সি এটা তো বাংলাদেশ না সিঙ্গাপুর মালয়েশিয়া সাইলেন্ট এই দেশে দেশে টিনেন্সি পুরো तमाम দুনিয়া আমি প্রায় 50 টার উপরে দেশ গেলাম যেখানে যাই আগে টিনেন্সির খবর নেই নাম বলেনা কে দোহার নাম যে هارুন এটা নবীর নাম অথচ নামটা এখন গায়েব হয়ে গেছে বহু শান্তি পেয়েছেন কিন্তু আপনি নিজেও জানতেন যে এই সুখ এই শান্তি গুলো অবৈধ সুখ এগুলো বৈধ সুখ না আমার কোষ্টিয়া যাই লোক হানিফ সাহেব আরিনো সাহেব আমি নিজে গ্যারান্টি দিচ্ছি যদি আমার সাথে এমপি দাঁড়ায় আর জীবনে যদি পাশ করতে পারে আমি মিষ্টি খাওছে এই সাড়ে পনেরো বছরে অসম আল্লাহর প্রতিটি অবৈধ সুখের পেছনে সাথে সাথে আল্লাহ করে অশান্তি রেখে এগুলো ভোগ করবেন এরপরে আপনি অন্য কিছু চিন্তা করবেন এই আটাশ বার ওরা চেষ্টা চালিয়েছে এই নয় মাস দিনে একবারও সফল হতে পারেনি একটাই কারণ কারণ সুখ ভোগ করেছেন প্রতিটি সুখের পেছনে সাথে সাথে কয়টা করি যদি সাড়ে পনেরো বছরে তাহলে আপনি হিসাব করে দেখেন সাড়ে তিন হাজার অশান্তি ভোগ করা লাগবে তাদের সাড়ে তিন হাজার অশান্তি ভোগ হয়েছে আপনি কোন সাহসে বলেন যে আমি চট করে চলে আসবো আপনার এই অশান্তি ভোগ করা লাগবে না এগুলো সব ভোগ করবেন এরপরে বলবেন যে আমি চট করে চলে আসি আর আমার মনে হয় এত অবৈধ এত শোক ভোগ করার পরে যে অশান্তি হলো আল্লাহ দেবে এক সে উত্তরটা পঞ্চাশটা হলে সাড়ে তিন হাজার আপনি আর বেঁচে থাকতে পারবেন আপনি কব্বরে চলতে এখানে যারা আছে এই মানুষগুলো ওখানে বসে বসে ওদের ব্যাংক তো ঠিক আছে ওদের মেধা এখনো নষ্ট হয়ে যায়নি এই মেধা দিয়ে ওখানতে বিভিন্ন চাল চালতেছে বিভিন্ন ষড়যন্ত্র পাঠাচ্ছে এ কারণেই তো দেশের লোক এখন সব একদল হয়ে গেছে যে না ও যতদিন পর্যন্ত বাইরে বৈধ থাকবে ততদিন আমরা শান্তি চেন এই দেশের লোক আমরা চাই এরা যেন নিষিদ্ধ হয়ে যাবে এর আগে শতবার তাদেরকে সুযোগ দিয়েছে প্রত্যেকবার ক্ষতি করেছে আপনি হিসাব গৃহে করবেন ইতিহাসের দিকে তাকে দেখবেন যতবার সুযোগ দেওয়া হয়েছে আলো হতে মানুষের এত সময় লাগে একবার দুইবার তিনবার তো তোমার ভালো হয়ে যায় চোদ্দবার সুদশ্রী আপনি ভালো না। আপনার কপালে আর হেদায় কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায় যখন সম্মানিত মানুষদেরকে অসম্মান করা শুরু করে আলে ইমরানের ৪ নম্বর ভাড়া বারো নম্বর পৃষ্ঠা নয় নাম্বার লাইনে আছে এটা শেষের দিকে আছে

দুনিয়ায় তিনজন মানুষ ঘেনিত এখন সারা দুনিয়ায় সবাই ঘৃণা করে তাদের এক নাম্বারে হাসিনার নাম এসেছে সে যাই হোক আপনাদের পাশের জেলার মানুষ না অনাদা বছর কোন কারণে নাজুবিল্লা বলেন দুই নাম্বারের তার নাম এসেছে ওনার স্বামী নামে এখন পরিচিত এই মোদী পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই লোকটা মানুষ বলা ঠিক না এর বলা লাগবে জানোয়া। কারণে আল্লাহ ভাঙা আরম্ভ করেছে মোদী আর কথা বলছে না পর্যন্ত পৃথিবীতে এই দুঃসাহস কেউ দেখাতে গিয়েও পারে না আর অথচ এ কাজ করি ফিরেছে এর আগে দেড় হাজার বছর আগে একবার আল্লাহর ঘর ভাঙতে এসেছিল পারে না

এই সালগুলোতে আমি বেশিরভাগ ছিলাম এই কলকাতা আসাম এই সমস্ত দেশে এই প্রদেশ গুলোতে ঘুরে দেখেছি এই যারা আমার আয়তের ভেতরে যেহেতু শব্দগুলো আছে